ওকে কি একটা সোয়েটার পরিয়ে নিয়েছিলেন? ওই সোয়েটারটা দাও, এটা বড্ড বড়।
Hey, this is Bidisha, welcome back to my channel Bidisha Life. বিদিশার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে ওমের ফার্স্ট ভ্যাকসিন, অর্থাৎ বুঝতেই পারছেন ওমের 1.5 মাস হয়ে গেল।
মা, ওর এই একটা হাত মোজা একটু খুঁজে দাও না। হ্যাঁ, এই একটা হাত মোজা খুঁজে দাও না। চলো চলো।
হ্যাঁ ঠিক আছে, বেরোচ্ছি।
5টা মিনিট আমাদের বড্ড তাড়াতাড়ি চলে এসছে।
একটু ওয়েট করা তুমি আবার তাড়াতাড়ি। কোন কোন কালার বল?
নীল বা সাদার মধ্যে একটা।
এনে নীল পেয়েছি।
হ্যাঁ দাও।
জানি আমাকে দেখে বিধ্বস্তই লাগছে, কী আর করবো বলুন, বাচ্চাকে সামলাতে গেলে সারা রাতই আমাকে জাগতে হয়। এখন বাজে সকাল 9টা, ওকে আমি রেডি করছি। ভ্যাকসিনেশন সেন্টারটা আমার বাড়ির থেকে হেঁটে 10 মিনিট। টোটো বলে রেখেছিলাম 9:30টায়, টোটো দাদা চলে এসেছে তারও আগে। ভেবেছিলাম ওকে একটু স্নান টান করিয়ে ভালো করে ফ্রেশ করিয়ে নিয়ে যাব, কারণ ভ্যাকসিন নেওয়ার পর তো সারাক্ষণ ঝিমিয়ে থাকবে বেচারা, ওই জায়গাটায় বেশি আমি রাব করতে পারবো না। কিন্তু এত তাড়াতাড়ি টোটো দাদা চলে এলো না, আমি লেট করে উঠেওছি সেটা ঠিক কথা, তাই শুধুমাত্র চোখ মুখটা মুছিয়ে ড্রেসটা চেঞ্জ করেই নিয়ে যেতে হচ্ছে আজকে আমাকে। আজ ইভেন আমি নিজেও ব্রেকফাস্ট করার আর টাইম পাবো না। ও কমপ্লিটলি রেডি, মা ওর বেডটা রেডি করছে বাইরে নিয়ে যাওয়ার জন্য। যে বেডটা আমরা ইউজ করি এই ফোম বেডটা ভীষণ ভালো, হাওয়া টাওয়া একদম ভেতরে ঢোকে না। এর আগেও দেখিয়েছি ওর এই বেডটা আপনাদেরকে। তো যাই হোক, আমি এই পাশটা রেডি হয়ে গেলাম। এই যে আমার ভ্যাকসিনেশন কার্ড। আর আজকে শুধু এই মৌরি আর মেথির জল খেয়েই বেরিয়ে যেতে হবে, টিফিন করার আর সময় হবে না। মা আর ওম টোটোতে গিয়ে বসুক, আমি জাস্ট খেয়েই বেরিয়ে যাব।
আজকে দেবে ভ্যাকসিন,
আজকে ফার্স্ট ভ্যাকসিন হবে আমাদের ওমের।
ইনজেকশন দিবি। ও বাবা কতটা লাগবে।
ও বাবা, কত কষ্ট হবে, পুরো ঝিমিয়ে যাবে ও।
না না, আমাদের ও হচ্ছে শক্ত আছে, বল আমি ঝিমোবো না।
ওম এমনিও শক্ত আছে, ও ইঞ্জেকশন একদম ভয় পায় না, আর ইঞ্জেকশনে ও এতটা ব্যথাও পায় না।
কতগুলো ফুটিয়েছিল বলতো?
অনেকবার ফুটিয়েছিল যখন ওর ব্লাড নেওয়া হয়, হাতে পায়ে চারদিকে ফুটিয়েছে, তারপরে ওর কোনো ভ্রুক্ষেপ নেই।
ভ্যাকসিন আছে আজকে।
ওমকে দেখার জন্য সব পাগল।
ও এইদিকে তাকিয়ে ওই দেখো, ওই দেখো কি করবো, এই যে ভ্যাকসিন
বাবা, ওই দেখো কোথা যাচ্ছ?
ভ্যাকসিন, ফার্স্ট ভ্যাকসিন আজকে ওমের।
আছে।
যাও।
হ্যাঁ, দেখতে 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 যাচ্ছে তো, কি চোখ হয়েছে চারিদিকে ঘুরে ঘুরে দেখছে।
সবসময় ঘরেই থাকে তো, ওই জন্য এখন সব।
হ্যাঁ হ্যাঁ।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি আর রূপনারায়ণ নদীর পাশ দিয়ে যাচ্ছি এখন আমরা। জাস্ট হাঁটা পথে 10 মিনিট, এই এসেই গেছি আমরা ভ্যাকসিনেশন সেন্টারে। দূরে ওটা আমাদের গ্রামের মন্দির, আর মন্দিরের সামনের এই শেডেড এরিয়াতে এই শীতকাল বলে এখানে এই ভ্যাকসিনটা দেওয়া হয়।
কি সুন্দর করেছে এই জায়গাটা, অনেক দিন পর এলাম এখানটায়।
মায়ের কাছে এসেছো তুমি? এই প্রথম আমাদের মাকে দেখছো।
সেই ছোটবেলায় আসতাম, সারাক্ষণ বসে থাকতাম পুজোতে, ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম এখানে।
মাকে বলো আমি বড় হব, আমি অনেক বড় হই, সকলের পাশে থাকবো।
কি সুন্দর লাগছে, সেই ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে।
বাড়ির মতো করমাই হোক, সব বিপদ আপদ থেকে আগে থাকবে।
সারা দিন এসে এখানে পড়ে থাকতাম ছোটবেলায়।
মাকে জানো জানো আসবে, পুজো হবে প্রত্যেকবারে। কি দেখছো? ঠাকুর তো নন ঠাকুর
কি দেখছো তুমি? আমাকে দেখছো না নন ঠাকুর দেখছো বাবা?
না, চোখটা ওইদিকে আছে।
হ্যাঁ, তুমি কি দেখছো? কোন ঠাকুরকে দেখছো বাবা? পঞ্চাননকে? ল্যাংটো বাবা, পাঁচু গোপাল।
গ্রিনটা হচ্ছে দক্ষিণ রায়। যে বেড়াতে গেলে আমাদের যে বনের যে ঠাকুর থাকে দক্ষিণ রায়, সেই হচ্ছে ওই ঠাকুর।
বেড়াতে গেলে মানে?
বেড়াতে আমরা কোথাও বেড়াতে গেলে মায়ের কাছে পুজো দিয়ে যাই না, আমরা সব পুজো টুজো দেয় অনেকে, যে বেড়াতে যাচ্ছি সেই ঠাকুর বনের ঠাকুর, বনের রাজা
হুম হুম। আচ্ছা, জমের দক্ষিণ দুয়ার যাকে বলে তার রক্ষাকর্তা।
দক্ষিণ রায়। হ্যাঁ, দক্ষিণ রায় যেটা বলি আমরা সব বেড়াতে গেলে পুজো দিতে দিয়ে দক্ষিণ রায় বাবার ওই।
আচ্ছা, জমের দক্ষিণ দুয়ারে থাকে যিনি।
আর এইটা হচ্ছে পঞ্চানন্দ, এইটা এইটা ঘন্টা ঘন্টা কর্ণ, হ্যাঁ অরেঞ্জটা শীতলা, মনসা, গঙ্গা, ষষ্ঠী মা আর জরাসুর।
গেল। অরেঞ্জ, অরেঞ্জ মা শেতলা। হুম।
জ্বর টর হলে সব পুজো টুজো দিলে মায়েরা।
আচ্ছা, জ্বর হলে যে ঠাকুরকে পুজো দেওয়া হয় ওই জন্য জ্বরাসুর।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ষষ্ঠী মা, ছেলে মা।
My goodness.
গঙ্গা মা হচ্ছে গঙ্গাতে আমরা যে যেখানে যাই গঙ্গা মা পুজো দেয়।
হ্যাঁ, মা ষষ্ঠী ছেলের মা গঙ্গা, হ্যাঁ সে কনসেপ্ট বুঝলাম।
মনসা হচ্ছে যেমন, আর শেতলা মা তো তো ঠান্ডা করবে সব।
মা মনসা আর মা সোনাটার ফার্স্ট ভ্যাকসিন।
কি হবে কি হবে? ও পুরো পাপা হয়েছে, পাপা।
ও যখন হয়েছিল 2 কেজি 860।
এখন 4 কেজি? হ্যাঁ, ওই তো দিদিতে লাস্ট করে
এখন হ্যাঁ দিদি লাস্ট করেছে।
ও 5 মাস হয়ে গেল।
5 মাস হয়ে গেল।
ও বাবা, কি মিষ্টি হয়েছে।
কি মিষ্টি মেয়ে তো,
হ্যাঁ,
ও বুঝতেই পারিনি মেয়ে বলে।
কত চুল, আমারটার মাথায় একটু চুল নেই।
খুব চুল হয়ে গেছিল, উঠে গেছে।
প্রচুর খেয়েছি, বিশ্বাস করো।
প্রচুর খাইয়েছি প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
লোকে বলছে তুই কি শাক খাস? আমি প্রচুর শাক খেয়েছি।
আমি তো কই গো, একটু দেখে দাও, সব মনিদের দেখে দাও, একটু দেখে দাও, দেখে না, দেখে না, ও খুব দেখে।
2 কেজি 860।
আচ্ছা, জ্বরও হবে, প্রচুর কাঁদবে, বাঁ পায়ের ইঞ্জেকশনটায় প্রচুর ব্যথা হবে, বাকিগুলো তো অতটা হবে না।
হ্যাঁ জানি, এইটাই
বাঁ পায়ের ইঞ্জেকশনটাতে বেশি ব্যথা হবে, বাকিগুলো অত কিছু সমস্যা হবে না, কিন্তু
বাবারে,
বাবা।
খুব কাঁদবে। ও কি শুধু মায়ের দুধ খায় তো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটাই খেতে থাকবে বারবার, ও যত হিস করবে এমনি ওরকম।
একটা ওরে
এবার দিদা কেঁদেই ফেলবে।
হ্যাঁ।
কেঁদেই ফেলবে মা এবার।
এবার তো তুলতে হবে।
ও বাবা, কই উঠে পড়ো তো, একটু উঠে পড়ো শোনা।
উঠে পড়ো, উঠে পড়ো।
ঘুমিয়ে আছে?
হ্যাঁ, না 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 না, শোনা, উঠে পড়ো,
কই বাবা, উঠে পড়ো একটু, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো,
উঠে পড়ো, উঠে পড়ো। মনে হয় ঘুমো এই টাইমটা না।
না না, একটু খেয়েছে তো, ওই জন্য ঘুমটা এসে গেছে।
উঠে পড়ো, একটু উঠে পড়ো।
একটু হাম করো, একটু হাম করো না, হাম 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 হাম।
মিট্টি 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 মিট্টি, খুব মিষ্টি।
মিষ্টি মিষ্টি খেয়ে নাও।
তুমি খেয়েছো তো মা?
ওই যে মিষ্টি করেছে দিলাম, কানে ঢুকেছে।
উঠে পড়ো, জেগে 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 শোনা, জেগে থাকতে হবে।
জেগে থাকা সর্দি হয়েছে নাকি বলুন তো?
না না, ওটা আওয়াজটা হয়, ওটা ডাক্তারকে আমি
না না, ওর ওই আওয়াজটা ওই রকম।
নড়বে না আপনি।
দেখিয়েছি।
না না, আমি নড়বো না। ব্যাস ব্যাস ব্যাস।
হালকা করে চেপে হয়ে পড়েছে ওটা।
এইটা ছেড়ে দেবো হাতেরটা?
মা নাকটা মোছো একটু, হ্যাঁ নাকটা হাত দিয়ে মুছিয়ে দাও।
কোনটা?
নাক নাক।
দাঁড়ান, খাওয়াবো একটা। না কাঁদলে তো খাওয়াতে পারবো না। ছেড়ে শোনা, ছেড়ে খেয়ে হাম করো, হাম হাম। খেয়ে না, খেয়ে না,
মা সোনা সোনাই খেয়ে নিচ্ছ তো তুমি।
হুম,
খেয়ে না। একটু কাঁদো, একটু কাঁদো, একটু কাঁদো, একটু কাঁদো, একটু কাঁদো।
কেন কেন? কাঁদো কাঁদো কাঁদো।
এটা কি মিষ্টি?
না, রোটা ভাইরাস মিষ্টি নয়, আমার খেয়েছি ট্রেনিংয়ের সময়। মানে আমাকে খাওয়াতে, খেয়ে খেয়ে দেখাতে হয়েছে,
হ্যাঁ,
আচ্ছা
এরকম করে খাওয়াতে
কিরম
আচ্ছা আচ্ছা।
হয়েছে।
টেস্ট এটা?
তো ভালো নয়, একদম বাজে।
ও খাচ্ছে কি করে?
হাই,
ও বাচ্চাদের মুখে কোনো টেস্ট আছে? ইঞ্জেকশন দেওয়ার পর হচ্ছে মধু।
মধু।
ও
সেই
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
তা মধু খাচ্ছে,
তোমায় ঘুষ দিয়ে দেওয়া হচ্ছে এটা।
ভালো বলেছো।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। খিদেও পেয়েছে নাকি? না, তোর মা খাইয়েছে।
না না, খাইয়েই নিয়ে এসছে।
ভ্যাকসিন ওর কমপ্লিট, 4টে ভ্যাকসিন হলো। আশা দিদিদের এবার লেখালেখি চলছে, আর আমার টোটো এখনও দাঁড়িয়ে আছে। তার আগে মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আবার আমরা রওনা দেবো বাড়ির দিকে। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি ক্রস করছি এখন, আমার বাড়ির পাশেই, বলতে বেশ ভাল লাগে আমার এটা। বাড়িতে এসে ও একটা ফিড নেওয়ার পর থেকে এই যা কান্না শুরু করেছে, সারা দিন এইভাবে কান্না করে গেছে। ঘুমোতে ঘুমোতে একটু একটু পরেই উঠে পড়ছে আর কান্না করছে, একটু করে খাচ্ছে, ঘুমাচ্ছে, উঠে পড়ছে, আবার কান্না করছে।
আন্টিরা হাতে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, এই হাতে, এই হাতে, এই পায়ে, এই পায়ে।
শুধু হাতে?
দেওয়ার পর তো মধুও দিয়েছে, মধু খাইয়েছে তো। এত কান্না কিসের বাবা, এত কান্না কিসের সোনা? সোনাটা আমার এত কান্না কিসের? হুম, আচ্ছা আচ্ছা, এবার খাবো খাবো। খুদু পেয়ে গেছে, খুদু পেয়ে গেছে তোমার? ও না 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 না, এবার চল চল।
ও যে এবার ঝিমিয়ে পড়ছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে, কারণ একটু করে খাচ্ছে, ঘুমিয়ে পড়ছে আর ঘুম থেকে উঠেই কান্না জুড়ে দিচ্ছে। মানে ওকে ছেড়ে যে আমি উঠে গিয়ে খাবো সেটার উপায় নেই, ওকে বেডে রাখতেই ও উঠে পড়ছে আর উঠেই কান্না শুরু করে দিচ্ছে। সেই জন্য এইভাবেই খেতে হচ্ছে আমাকে। 1 ঘন্টা ঘুমানোর পর ও যখন জাগলো, ওকে একটু স্পাঞ্জ দিয়ে খাইয়ে আবার শুইয়ে দিলাম, না হলে সারাটা দিন ও খিটখিটে হয়ে থাকবে।
এই যে একটু টাটা করে দাও তো গাইসদেরকে, হ্যালো গাইস করে দাও তো একটু, হ্যালো গাইস। এই জামাটা আজকে পরবে তো সোনা, এই জামাটা পরবে তো আজকে, এই জামাটা পরবে তো? ও বাবা আবার ঘুরে ঘুরে দেখছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বলে দিয়েছে। দেখো তো আমার পাপাটাকে সবাই কেমন লাগছে। এতে একটু বড় বড় জামা হয়ে গেছে, এতে একটু বড় বড় জামা হয়ে গেছে তো পাপা। হ্যাঁ এতে একটু বড় বড় জামা হয়ে গেছে, পছন্দ হচ্ছে না। পিম্মিকে বলবে, পিম্মি এবার থেকে আমার সাইজের জামা আনবে, ঠিক আছে? এইটা আমার দাদার জামা হয়ে গেছে, আমি যখন দাদা হব তখন এই জামাটা পরবো, তাই তো? পিম্মিকে বলে দেবে, স্ট্রিক্ট ইনস্ট্রাকশন দিয়ে দেবে যে আমার এজের জামা আনবে। ঠিক আছে, গাইজদের বলে দাও, গাইজ আজকে আমি নতুন নতুন জামা পরেছি, আজকে আমার ভ্যাকসিনেশন হয়েছে, তাই মাম্মা আমাকে নতুন নতুন জামা পরিয়েছে, তোমরা আমাকে বলে দাও আমাকে কেমন লাগছে, বলে দাও। এই ডায়পারটা এত ভালো, পুরো কটনই ফিল দেয়, ভীষণই সুন্দর, আর অনেকক্ষণ শোক করে। যদিও আমি ওর জন্য অনেকক্ষণ রাখি না, এই শীতকালটা ইউজ করি আমি ওর জন্য। ম্যাক্সিমাম টাইমই আমি ওকে ডায়পারে রাখি, কারণ ঠান্ডা লাগার ধাত আছে ওর প্রচণ্ড। আমি ম্যাক্সিমাম টাইম ওকে ডায়পারে রাখি এবং এতে ওর খুব একটা বেশি র্যাশেস বা অন্য কিছু হয় না। এই ডায়পারটা প্রচণ্ড ভালো। এই যে হয়ে গেছে, ঠিক আছে, কিছু করো, ভীষণ করো। ও আধ ঘন্টার মধ্যে কখনো কখনো দুবার তিনবারও হিসু করে দেয়, সেই জন্য এই ডায়পারটা বেস্ট। আমার তো দারুণ লেগেছে ওর জন্য। আমি ইতিমধ্যেই প্যাম্পার্স ইউজ করেছি, এটা প্যাম্পার্সের, এই যে এটা প্যাম্পার্সের ডায়পার। প্যাম্পার্সের থেকেও আমার যেটা ভাল লেগেছে বেবি হাগেরটা, বেবি হাগ প্রোটা বিশেষ করে। আমি বেবি হাগ অ্যাডভান্সটা ইউজ করেছি, অ্যাডভান্সের থেকেও বেবি হাগ প্রোটা ভীষণই ভালো।
ডায়পার পরানোর সময় কখনোই বাচ্চার পাকে এইভাবে তুলে ধরবেন না, তাতে করে স্পাইনে খুব চাপ পড়ে, বাচ্চার অনেক ক্ষতি হয়ে যেতে পারে।
করে
এখনও পর্যন্ত তো ঠিক আছে, কিন্তু যত সময় যাচ্ছে ওকে দেখে তত বেশি লেথার্জিক বা উইকনেস একটা ফিল হচ্ছে।
হ্যাঁ ও সোনা, বলো তো আমাকে কেমন লাগছে? আমি দাদুর জামা পরে ফেলেছি। যাই হোক, তুমি সবসময় সুন্দর আমার সোনতা মানা, সবসময় সুন্দর তুমি আমাদের কাছে।
দেখতে পাচ্ছেন কিভাবে ফোঁপাচ্ছে? এই চলছে সারাদিন। এই জাস্ট কিছুক্ষণ হলেও খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে। 1 ঘন্টা ধরে টানা কান্না করার পর একটু খেয়ে জাস্ট এখন ঘুমালো। এখন সন্ধ্যে 7টা মতো বাজে। যত সময় এগোচ্ছে ওর এইরকম ঝিমিয়ে যাওয়া বা কান্না করার প্রবণতা আরও বেশি বেশি বাড়তে থাকছে। আমি তো ওকে এর আগে কখনো এরকম দেখিনি, তাই আমার নিজের শারীরিক অসুস্থতায় যত না কষ্ট পাচ্ছি, আমি ওকে এইভাবে দেখে আরও অনেক বেশি আমার কষ্ট হচ্ছে। এখন রাত 8টা, 7:30 7:45টার পর থেকে দেখছি ওর গাটা গরম গরম লাগছে। সারা রাত জ্বরে ভুগেছে বেচারা। হ্যাঁ, জ্বর ছিল প্রায় 102.23 এরকম। মাঝরাতে তো আবার 103ও উঠেছিল একবার। আর এইরকম সারা রাত ঘুমাতে পারেনি, সাথে আমিও জেগে। সারা রাতই প্রায় কেঁদে কেঁদে গেছে ওর। সারা রাতে খুব বেশি হলে 1 ঘন্টা বা 2 ঘন্টা হয়তো ঘুমিয়েছে, সারা রাত এইভাবে জেগে জেগে।
কি হয়েছে আজকে? সারা রাত থেকে কালকে জেগে আছিস, সকালেও জেগে আছিস, কি কি সমস্যা বলতে হবে তো মুখে। এরকম চিৎকার করলে হবে? আমি কিছু বুঝতে পারবো না। কথা বলো, কথা বলো, মামার সাথে কথা বলো। হ্যাঁ কথা বলো, চিৎকার করলে তো হবে না। সকাল থেকে 3বার খাওয়ানো হয়ে গেল তোমায়, তুমি ঘুমাচ্ছ না বাবা, আমি কি করব।
আমরা খেয়াল করলাম ও যখনই একটু বেশি করে হাত নাড়াচ্ছে তখনই ও কান্না করছে, অর্থাৎ হাতে ভ্যাকসিন দেওয়ার জন্য প্রচণ্ড ব্যথা হয়েছে আর সেই কারণেই কান্নাটা হচ্ছে ওর।
তোমাকে নিয়ে কোলে করে সারাক্ষণ কে ঘুরবে? আমাকে তো একটু ঘুমাতে দিতে হবে, নাহলে আমি সারাটা দিন কি করে নিয়ে থাকবো তোমাকে পাপা? হ্যাঁ কি করে নেবো বলো তো সোনা?
আর এই কারণেই আমরা ওই দিকের হাতটা একটু টাওয়াল দিয়ে জড়িয়ে রাখছি বারবার, যাতে বেশি নাড়াচাড়া করতে না পারে। যাই হোক, আজকেও সারাদিন ও এইভাবেই ঝিমিয়েছিল, ওকে নিয়েই আমার সারাটা দিন সারাটা রাত কেটে গেছে। আর বিশেষ কিছু আজকে দেখানোর নেই, তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করলাম।
ঘুমাতে হবে তো রাত্রেবেলা, রাত্রে ঘুমা, সকালে ঘুমা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আগামী ব্লগগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।